Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। বিশ্বের রাজা, বাদশাহ, কিং, সেই কিংকে বর্তমানে উপহার হিসাবে কাতার চারশো মিলিয়ন ডলারের যে বিমান দিতে চাচ্ছে তা গ্রহণ করতে কতটা উদ্গ্রীব সে কথা এরই মধ্যে প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের তীব্র রাজনৈতিক বিভাজনের মধ্যেও এ বিষয়ে নিজের পক্ষে অনেককে যুক্ত করতে পেরেছেন তিনি, যেটাকে তার জন্যে বড় অর্জন হিসাবেই দেখা হচ্ছে। তবে হোয়াইট হাউসের জন্যে কিন্তু এটা অস্বস্তির বিষয় হলো, বিপক্ষ বড় ঐক্য কিন্তু এই বিষয়ে তৈরি হয়ে যাচ্ছে। কাতারের রাজপরিবারের কাছ থেকে বিলাসবহুল বিমান নেওয়ার ইঙ্গিত দেওয়ার পর ডেমোক্রেটিক পার্টির অনেকেই ট্রাম্পের সমালোচনা করেছে, এমনকি চুক্তিটি কার্যকর হওয়ার আগেই এ নিয়ে সমালোচনা করেছেন তার কট্টর অনেক সমর্থকরাও। বড় মাপের ইনফ্লুয়েন্সাররা যারা বিভিন্ন ইস্যুতে জনমত গঠন করেন, এই পদক্ষেপকে ঘুষ, দুর্নীতি কিংবা উচ্চ পর্যায়ে দুর্নীতির উদাহরণ হিসেবে বর্ণনা করেছেন, যেখানে অতীতে ট্রাম্প নিজেই দুর্নীতির বিরুদ্ধে কঠোর হওয়ার বার্তা দিয়েছেন বহুবার। কাতারের রাজপরিবার চারশো মিলিয়ন ডলার মূল্যের বিলাসবহুল বিমান বোয়িং সাতশো সাতচল্লিশ এবং আটচল্লিশ মার্কিন প্রতিরক্ষা বিভাগকে দেওয়ার পরিকল্পনা করেছে, যা প্রেসিডেন্টের বিমান ভ্রমণের আনুষ্ঠানিক মাধ্যম হিসেবে পরিচিত এয়ারফোর্স ওয়ান বহরের অংশ হিসেবে ব্যবহৃত হবে। বর্তমানে এই বহরে উনিশশো নব্বই সাল থেকে ব্যবহৃত দুটি সাতশো সাতচল্লিশ এবং দুশো জেটের পাশাপাশি বেশ কয়েকটি ছোট এবং অপেক্ষাকৃত গোপনীয় সাতশো সাতান্ন বিমানও রয়েছে। হোয়াইট হাউস জানিয়েছে, নতুন বিমানটি সংস্কার ও আপগ্রেড করতে বছরের পর বছর সময় লাগতে পারে এবং লাখ লাখ ডলার খরচ হতে পারে। তাই ট্রাম্পের মেয়াদ শেষে তা প্রেসিডেন্টের সংরক্ষণাগারে স্থানান্তরিত করা হবে। ইনস্টাগ্রামে এই সব কথা কিন্তু আসছে। রক্ষণশীল ডেইলি ওয়ারের বক্তা সেন সাফিরও তার পডকাস্টে বলেন, আমি মনে করি বিষয়টি ন্যাক্কারজনক। কাতার কেবল নিজেদের মনের খুশির জন্যই প্রেসিডেন্ট ট্রাম্পকে চারশো মিলিয়ন ডলারের বিমানটি দিচ্ছে না, দ্বিপাক্ষিক উপায়ে নিজেদের পকেটে অর্থ ঢোকানোর চেষ্টা করছে তারা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।